সীমান্তের যুদ্ধ হয়তো আপাতত বন্ধ হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের বুকে হিন্দুদের ওপর বিভিন্ন ছলনায়, বিভিন্ন ছুতোয় আক্রমণ এবং নিধন কিন্তু চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। কেন এই কথা বললাম? ভিডিওটা দেখুন,
দুর্গাপুর স্ট্যান্ডে মারামারি চলছে, দেখতে থাকুন। হিন্দু মুসলমানদের ঝামেলা, সব পাথর কাটাকাটি করছে সবাই। হিন্দু মুসলমান মারামারি লেগেছে, সবাই পাথর করছে। আজকে নেই ওই দশটার সময়, আজকে আজকে সতেরো তারিখ রাত দশটায় এখন বর্তমানে চলছে মারামারি। সব ইট চালাচালি করছে, ইট ছুড়ে ইট ছুড়ে সবাই ইট ছুড়ে দেখুন কতটা পাথর ছুড়ে আছে।
ভিডিওটা দেখলেন। আমি নাম করে করে বলছি, অশোক সাহা, অশোক ঘোষ, অশোক ঘোষ, বিনয় সাহা, কল্যাণ সাহা এবং শেখর সাহা, এদের দোকান ভাঙচুর হলো। আর একটা দোকানের সামনে একটা টোটো রাখা ছিল, সেই টোটোটাও ভাঙচুর হলো। ব্যাস, আর যায় কোথায়? পুলিশ খপ করে ওইটাকে ক্যাচ করে নিল। নিয়ে কি বলল না, একটা দোকানের সামনে একটা টোটো রাখা নিয়ে গন্ডগোল এবং তার জন্য থেকে দুই সম্প্রদায়ের মধ্যে বিরাট গন্ডগোল, পুলিশ খুব সুন্দরভাবে সেটাকে ট্যাকল করেছে। সেই ভার্সানটা আপনি কোথায় পাবেন? চামচা টিভি, চামচা টিভি, টিভি নাইন, ভারতবর্ষ।
দেখুন,
মালদার দিকে নজর রাখবো, রতুয়ায় গোষ্ঠী সংঘর্ষের ঘটনা, যে ঘটনায় একুশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার দোকানের সামনে টোটো রাখা নিয়ে গন্ডগোলের সূত্রপাত, সংঘর্ষে জড়ায় দুই গোষ্ঠী, ভাঙচুর করা হয়, ইট বৃষ্টি চলে দুপক্ষের মধ্যে। সাম্প্রদায়িক আক্রমণের অভিযোগেই সরব হন শুভেন্দু সুকান্ত। কিন্তু ঘটনাটা ঠিক কি ঘটেছে এই মুহূর্তে? মালদার রতুয়ায় যে গোষ্ঠী সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়েছিল, যেখানে একুশ জনকে গ্রেপ্তার করা হয়েছে, সেই নিয়ে পুলিশের পদক্ষেপ কি জানাবেন আমার সহকর্মী শুভতোষ আমার সঙ্গে রয়েছেন। শুভতোষ, মালদার রতুয়া থেকে কি খবর পাওয়া যাচ্ছে এখন, কি আপডেট সেখানে?
দেখো, এই মুহূর্তে এখনো পর্যন্ত এই রতুয়াতে রীতিমতো চাপা একটা উত্তেজনা রয়েছে। দোকান বাজার সমস্তই প্রায় বন্ধ এবং মানুষের চলাচলও মানে একেবারে নেই বললেই চলে। অধিকাংশ পরিবারই কিন্তু একেবারে নিজেদেরকে ঘরবন্দি করে রেখে দিয়েছে। পুলিশের টহল চলছে এবং জায়গায় জায়গায় সবথেকে বড় কথা হচ্ছে যে দুর্গাপুর যে জায়গাটাতে মূলত হচ্ছে সেই গণ্ডগোলটা শুরু হয়, সেই দুর্গাপুর এলাকাতে রতুয়ার, সেখানে কিন্তু বহিরাগতদের সেখানে প্রবেশ নিষেধ করা নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। ফলে রীতিমতো একটা চাপা এবং টান টান উত্তেজনা রয়েছে ওই সেই এলাকার এবং পাশের যে বিধানসভা কেন্দ্র রয়েছে, দুই বিধানসভা কেন্দ্রের দুই বিধায়ক রহিম বক্সি এবং সমর মুখার্জি, তিনি এলাকায় পরিদর্শনে যান এবং সেখানকার স্থানীয় মানুষদেরকে বোঝান।
হুম,
মূলত যেটা হয়েছিল সেটা হচ্ছে সামান্য একটা টোটো একটি দোকানের সামনে রাখা নিয়ে বচসা, এবং সেই বচসাটা ক্রমে হাতাহাতিতে পৌঁছায়, তারপরে সংঘর্ষে পৌঁছায়, তারপরে বেশ কিছু দলবল এবং বহিরাগত যারা, তারা পুরো এই বিষয়টাকে একেবারে সাম্প্রদায়িক বলে বা ইয়ে করে মানে গুজব ছড়িয়ে এবং সেখানে তারা কিন্তু হামলা চালানোর চেষ্টা করে।
আচ্ছা। আচ্ছা,
দেখলেন এই যে তেলু চ্যানেলগুলো বাংলার বুকে, বাংলার এই তেলু চ্যানেল কি সুন্দরভাবে বলল। আবার এই চ্যানেলই যখন অল ইন্ডিয়ায় হিন্দিতে টিভি নাইন ভারতবর্ষ দেখায়, তখন আবার কি বিশাল জাতীয়তাবাদী দেশপ্রেমী হয়ে যায়। কারণ দিনের শেষে আমার টিআরপি কি আসছে, কোনটা দেখালে কোথায় টিআরপি আমার বেশি হবে, সেটাই তো তাদের এ। দেশ গোল্লায় যাক, হিন্দু গোল্লায় যাক। তাই ধিক্কার টিভি নাইনকে, টিভি নাইন বাংলাকে ধিক্কার। কিন্তু Hindi channel Times Navbharat, Times Navbharat কিন্তু সত্যি ঘটনাটাই দেখিয়েছে। টাইমস নবভারত কিন্তু সত্যি ঘটনাটাই দেখিয়েছে। তাই বলছি, জাতীয়তাবাদীদের বলছি যে টিভি নাইন বাংলাকে বয়কট করুন, টিভি নাইন বাংলাকে বয়কট করুন। এরা টিভি খবরকে বিকৃত করে, ভয়। তেলু পার্টি, নিউজ চ্যানেল নয়, তেলু পার্টি।
দেখলেন তো, ছুতোয় নাটায় যে করে হোক মন্দিরে আক্রমণ করতে হবে। জিহাদি জঙ্গি জানোয়ারদের একটাই লক্ষ্য, মন্দিরে হামলা করতে হবে, হিন্দু নারীকে ধর্ষণ করতে হবে, হিন্দু পুরুষদের জামা কাপড় খুলে প্যান্ট খুলে পরিচয় দেখে ভালো করে শিওর হয়ে মারতে হবে। জঙ্গি জিহাদি জানোয়ারদের এইটাই একমাত্র লক্ষ্য। এর বাইরে আর কিন্তু কোনো কুসুম নেই। এইটাই হলো কুসুম, কিন্তু জানবেন, এর বাইরের যে কুসুমগুলো, সেই কুসুমগুলো হচ্ছে কিন্তু পচা কুসুম, যেগুলো আপনাদের দিনে রোজ খাওয়ানো হয়, এই পচা কুসুমগুলো। এর বাইরে কোনো কুসুম নেই, এর বাইরে কোনো কুসুম নেই। আর রক্তের রং সবাই লাল হয় না, রক্তের রং সবাই লাল হয় না, সেই লালের মধ্যে অন্য অনেক কিছু মেশানো থাকে। সেই জন্য দেখবেন ব্লাড ব্যাংকে কিন্তু সব রক্ত নেয় না, সেই জন্য ওই রক্তের মধ্যে সব রক্ত কিন্তু লাল হয় না, ওই রক্তের মধ্যেও অনেক অন্য জিনিস মেশানো থাকে। কাজেই রক্তের রং লাল আর দুটি কুসুম, ভাই এই দিয়ে আর চলবে না। এতদিন হিন্দুরা, বোকা হিন্দুগুলো, বিশেষ করে বাঙালিগুলো, কুসুম কুসুম আর রক্তের রং লাল করে করে চালিয়েছে, কিন্তু আর চলবে না ভাই। ও ভাই, এইসব তেলু বাবুদের এইসব আর চলবে না। এই টিভি নাইনকে বলছি, এটা যদি ইউপির ঘটনা ঘটত, কোনো নির্মীয়মান মসজিদের ওপরে, মসজিদকে ভেঙে দেওয়া হয়েছে, যেভাবে মন্দিরের উপরে হামলা হলো, কি হতো? যোগীর রাজ্যে, যোগীর রাজ্যে মসজিদের ওপর কিভাবে হামলা হচ্ছে। সঙ্গে সঙ্গে ওই কৃষ্ণনগরের এমপি মহুয়া মৈত্র, ডেরেক ও'ব্রায়ান, এদের নেতৃত্বে সকলে প্রতিনিধিরা চলে যেত, পার্লামেন্টারি প্রতিনিধিরা। এই দেখো ইউপির বহু যোগীর রাজ্যে কিভাবে ধর্মীয় স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করা হচ্ছে। এমন অবস্থা পশ্চিমবঙ্গে। সত্যি ঘটনাটাকে দেখাবার তাগদ নেই, হিম্মত নেই, তাহলে কেন তোরা অন্য রাজ্যেরটা দেখাবি? তোরা যদি মনে করিস এগুলো দেখানো অনুচিত, তাহলে অন্য রাজ্যেরটা দেখাবি কেন? বিশেষ করে এই যোগীর রাজ্য আসাম, গুজরাট, মধ্যপ্রদেশ, এইসব জায়গায় কিছু হলে তিলকে তাল করে কেন দেখাস? তার মানে তোদের একটা নির্দিষ্ট পারপাস আছে, উদ্দেশ্য আছে। সব থেকে বড় কথা, রতুয়া যেখানে এইটটি পার্সেন্ট মুসলমান, সেখানে নতুন করে মন্দির তৈরি হয়েছে, হবে। তাই হামলাটা হয়েছে নির্মীয়মান মন্দিরে, এবং সেইখান থেকে ধীরে ধীরে হিন্দুদের দোকানপাট ভাঙচুর, যেটা আমরা মুর্শিদাবাদেও দেখলাম কদিন আগে।
যে ওয়াকফ বিল নিয়ে আন্দোলন, হিন্দু নিধন, হিন্দুদের বাড়ি ঘর থেকে আরম্ভ করে সমস্ত কিছু ভাঙচুর এটসেট্রা। আর এখানে কি চলছে? কুসুম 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 চলছে। ওই পচা কুসুম, বাঙালি হিন্দু তোমাদের বুঝতে হবে, ওই পচা কুসুমকে ঝেড়ে ফেলতে হবে। গান্ধীজির অমুক ইংল্যান্ড থেকে এসে এখানে, দক্ষিণ আফ্রিকা থেকে এখানে এসে আঠাতি ধুতি পরে রঘুপতি রাঘব রাজা রাম, ঈশ্বর ও আল্লাহ তেরো নাম, আমাদের রামধুনকে পাল্টে পুরো একটা জাতিকে এক গালে চড় মারলে আরেক গাল বাড়িয়ে দেবে। তোমায় যদি ধর্ষণ করে তার প্রতিবাদ করবে না, ধর্ষণ করতে করতে ক্লান্ত হয়ে পড়বে। এই সমস্ত পচা ন্যারেটিভসগুলো আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়ে গেছিল, যার ফলশ্রুতি হচ্ছে যে ভারত মায়ের মস্তক ছেদ। কাটা কবন্ধটা নিয়ে আমরা সেখানে কুসুম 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 করছি। ধিক্কার, ধিক্কার এদের, এদেরকে ধিক্কার। পুলিশ চুপ করে দেখেছে ওই নির্মীয়মান মন্দির যখন ভাঙচুর হয়েছে, কিচ্ছু বলেনি। কখন বলে পুলিশ? যখন পাল্টা কোনো প্রতিরোধের জায়গা গড়ে ওঠে পুলিশ তখন অ্যাক্টিভ হয় এবং তাদের যে চামচা চ্যানেলগুলো আছে তাদেরকে দিয়ে ওইগুলোকে প্রচার করায়। কেন টিভি নাইন মিথ্যে কথাগুলো কেন লিখলি? কেন লিখলি? সরজমিনে কেন তদন্ত করলি না তোরা? ওই তোদের ওই একজন কি বিশ্ব কি আছে, বিশ্ব মানবতা আছে, ওই চ্যানেলে বসে কিরমভাবে কিরমভাবে জানি মুখগুলো করে বক্তব্য রাখে, স্পেশাল বক এ যেগুলো করে স্পেশাল দর্পণ, লজ্জা করে না তোদের? দেখাচ্ছি না, দেখাবার দরকার ছিল। গুড বয় থাকতে হবে, সরকারি অ্যাডভার্টাইজমেন্টগুলো পেতে পেতে হবে, তাই তো? প্রত্যেকটা জাতীয়তাবাদীকে বলছি, আপনারাও কিন্তু বোম ফেলতে পারেন। সেই বোমটা কি? বয়কট, বয়কট। এই এবিপি আনন্দ কি মিষ্টি মিষ্টি করে চিবিয়ে চিবিয়ে ধীরে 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 তারা একটা কিন্তু ন্যারেটিভে নিয়ে যায়, খুব সূক্ষ্মভাবে একটা ন্যারেটিভে নিয়ে যায়। বয়কট, বয়কট করবেন এদের। আপনার তো আছে, আপনার হাতেও তো অ্যাটম বোমা আছে। সেই ব্যাপার অ্যাটম বোমাটা কি? বয়কট, বয়কট। যারা এই ধরনের বদমাইশি করবে বয়কট। বলবেন আপনি ইউপি দেখাবেন না, আপনি গুজরাট দেখাবেন না, আপনি অন্য রাজ্য দেখাবেন না, তাই এখানেও দেখাবেন না। আর এখানে যদি দেখান পুলিশের ভার্সান দেখাবেন না, দেখালে সরজমিনে তদন্ত করে এসে যেটা রিয়াল ভার্সান সেটা দেখাবেন।
এদেরকে ঘাড় ধরে শেখাতে পারি কারা? আমরা। আজকে কেন মন্দিরে ভাঙচুর হচ্ছে? কেন? মালদা হচ্ছে সিক্সটি পার্সেন্ট কি সেভেন্টি পার্সেন্ট মুসলিম প্রধান অঞ্চল, সেইখানে নতুন করে আর কোনো মন্দির তৈরি হবে না, যা হয়ে গেছে হয়ে গেছে। কাজেই এখানে হিন্দুত্বের আর সম্প্রসারণ হবে না। মুর্শিদাবাদে হিন্দুত্বের কোনো সম্প্রসারণ হবে না, কোনো নতুন করে কোনো মন্দির তৈরি হবে না। এগুলো আমাদের এই নাপাক জায়গাগুলোকে আমরা অলরেডি পাক করে ফেলেছি। এই নাপাক জায়গাগুলোকে অলরেডি আমরা পাকিস্তান বানিয়ে ফেলেছি। পাকিস্তান মানে ওই পাকিস্তান নয়, পুণ্যস্থান বানিয়ে ফেলেছি। তার কাজেই এই পাকিস্তানে, এই পুণ্যস্থানে আর কোনো আর কোনো নাপাকের কোনো জিনিস চিহ্ন সেখানে আর নতুন করে তৈরি উঠবে না, বরং ধীরে ধীরে যেগুলো আছে সেগুলোকে মুছে ফেলতে হবে। এটাই তো একমাত্র ন্যারেটিভ, এটাই তো ন্যারেটিভ। আগে তো সারা পৃথিবী সনাতনী ছিল, তাহলে কেন সনাতনীদের এই দুরবস্থা হলো? ইসলাম খ্রিস্টানের আবির্ভাবের পরে কেন সনাতনরা পৃথিবীর বুক থেকে মুছে গেল? এটাই তো ন্যারেটিভ, এটাই তো কারণ। কারণ ওখানে এই সনাতনীদের মধ্যে এই T V nine, A B P Ananda, etcetera etcetera, এইরকম তো বেইমানরা লুকিয়ে রয়েছে, তাদের মধ্যেই লুকিয়েছিল। এই যেরকম লক্ষণ সেনের রাজত্বে যখন বখতিয়ার খিলজি এসেছিল সতেরো জন অনুচর নিয়ে, এই রামাই পণ্ডিত, তখনকার দিনে তাকে রবীন্দ্রনাথ বলা হতো, যার চর্যাপদ এখন আমাদের এখানে যারা বাংলা সাহিত্য নিয়ে রিসার্চ করে তাদের পড়ানো হয়। এই রামাই পণ্ডিত ভবিষ্যৎবাণী করে গেছিল, এরকম একটা মানুষ আসবে, দীর্ঘদেহী, গৌর বর্ণ, ঘোড়ায় চড়ে, হাতে তরবারি নিয়ে, এর সঙ্গে যুদ্ধ করে কোনো লাভ নেই, এর সঙ্গে যুদ্ধ করলে ক্ষতি ছাড়া আর কিছু হবে না, পরাজয় তো অবশ্যম্ভাবী। তাই লক্ষণ লক্ষণ সেন তো পালিয়ে গেছিল এই রামাই পণ্ডিতের এই এই ভবিষ্যৎবাণী শুনে। এইভাবে আমাদেরকে দিনের পর দিন হিন্দুদেরকে এই সমস্ত ন্যারেটিভ তৈরি করে আমাদেরকে সনাতনীদের শেষ করে দেওয়া হয়েছে। আর আমাদের মধ্যেকার এই টিভি নাইনের মতো বেইমানরা দিনের পর দিন আমাদেরকে পচা কুসুম খাইয়ে যাচ্ছে, পচা কুসুম খাইয়ে যাচ্ছে। হিন্দু নিজের কোমরের, আবারও এক কথা বলছি, নিজের কোমরের জোর শক্ত করে বুঝতে থেকো যে বেইমানদের জায়গা একমাত্র শ্মশানে, বেইমানের জায়গা একমাত্র শ্মশানে।
লড়কে লেঙ্গে পাকিস্তান নয়, বলো লড়কে লেঙ্গে হিন্দুস্থান, লড়কে লেঙ্গে হিন্দুস্তান। আর কোনো ন্যারেটিভ নেই। যারা তোমাকে কুসুম খাওয়াতে আসবে, এই তাদের এই কুসুমগুলোকে ধরে দু হাতে ধরে পচা টমেটোর মতো ছুঁড়ে ফেলে দেবে। আর একটাই আওয়াজ তোলো, লড়কে লেঙ্গে হিন্দুস্তান। ওই গান্ধী নেহরু কমিউনিস্টরা যে ক্ষতি করে গেছে সেই ক্ষতিকে আমরা ধ্বংস করে লড়কে লেঙ্গে হিন্দুস্তান, লড়কে লেঙ্গে হিন্দুস্তান। পচা কুসুম মুর্দাবাদ, পচা কুসুম মুর্দাবাদ, পচা কুসুম মুর্দাবাদ। জয় ভারত, জয় পশ্চিমবঙ্গ, জয় শশাঙ্ক, জয় বঙ্গ।